এই যে প্রচন্ড ময়লা দেখেন, পুরান বাথটাব। এই পাশে। আর যারা ভাবতেছেন যে পানি কি হবে, পানি কিন্তু এখানে বেরোতে পারবো না। এটা আমাদের পরিত্যক্ত পড়ে থাকা বাথটাব আমরা আসলে চিন্তা করলাম যে একটা ছাদে একটা ছোটখাটো গাপ্পি সেটআপ দেওয়া যায় কিনা।
ওইটাও বের করে দিবেন একবারে।
এই যে প্রচন্ড ময়লা দেখেন, পুরান বাথটাব, সেটার আমরা একটা রিমডিফাই করে দেখি যে কি করা যায়। সো ইকরাম আছে এখানে, আমি আছি। সো let's see কি অবস্থা দাঁড়ায়, কিরকম কি।
আপনি এত ভারী কেন? দাঁড়ান দাঁড়ান, আপনি দাঁড়ান, আপনি দাঁড়ান। আপনি এই যে এই পাশে, এই গাছের এখানে এসে দাঁড়ান। হ্যাঁ হ্যাঁ, এই পাশে সামনে থাকবে। রাখেন, এই সামনে। হ্যাঁ হ্যাঁ, এভাবেই
এদিকে আসবে।
করতে যাবে।
হ্যাঁ, ওই পাশে দেখা, ওই পাশে দেখা, এটা এত বড় না, এটা কিন্তু আমার হাইটে কাছে বান্ধব দরকার হলে যেন যাওয়া।
জায়গা আছে।
হ্যাঁ, জায়গা আছে, টাকা দেন। আচ্ছা লাগবে না, না না, ঠিক আছে।
এই এখন।
আউচ।
এই পাশে
আহা,
ঠিক আছে না?
হ্যাঁ, এই করে দিই, ওই পাশে থাক, এই পাশে সমান করে দিই।
আচ্ছা দাঁড়া, না ওইদিকে পাতা পড়বে।
এই যে হয়ে গেছে, হয়ে গেছে, সমস্যা নেই, ওটা ঠিক করে দেবে।
আচ্ছা ঠিক আছে। তো এখন আমরা এটা ফিল আপ করে দিব বাথটাবটা। আর যারা ভাবতেছেন যে পানি কি হবে, পানি কিন্তু এখানে বেরোতে পারবো না, এটা আমরা হোয়াইট সিমেন্ট দিয়ে সিল গালা করে দিছি। আর এক্সট্রা বৃষ্টির দিনে পানিটা এখান থেকে বেরোয় যাবে। সো এটাতে আমরা আগেও মাছ রাখছি, যারা অনেকদিন ধরে আমাদের ফলো করেন তারা জানবেন। তো আমাদের কমেন্ট করে জানান যে এখানে কি ধরনের মাছ রাখা যায় এই জাঙ্গল পুকুরটা নিয়ে, মানে আলাদা একটা ইয়ে এপিসোড, বুঝলেন?
আচ্ছা আচ্ছা, পার্ট ওয়ান, পার্ট টু।